নমস্কার, খবর পড়ছি চ্যানেল নিউজ ইউএনআই থেকে।
লক্ষাধিক ছোট ছোট পাথরের টুকরো ও মিনি পিতলের ঘন্টা, লাল বেনারসির টুকরো, পাশাপাশি সাড়ে পাঁচ হাজার বাল্বের আলো ঝলমল আকাশ ছোঁয়া মণ্ডপ। মহাতীর্থ কালীঘাটে এসে অনেক ভক্তই মনের সুপ্ত ইচ্ছা পূরণে মানত করেন। কেউ আবার ঢিল বেঁধে চলে যায় মন্দিরের আশেপাশে। পুরীর জগন্নাথ মন্দিরের বাইরেও গাছের ডালেও বহু বছর ধরে ভক্তরা মানত করে কিছু একটা বেঁধে চলে যাচ্ছেন। ধর্মীয় আবেগ ও আরাধ্যার প্রতি এমন গভীর বিশ্বাসের টানে এমন চল শুধু কালীঘাট বা পুরীর মন্দির নয়, আগ্রার অনতি দূরে ফতেপুর সিক্রিতে পীর বাবার মাজারেও গিট বাঁধার রেওয়াজ বহু বছর ধরে চলে আসছে। সেই লৌকিক বিশ্বাস ও ধর্মীয় আবেগ নিয়ে কালীঘাট মন্দিরের উল্টো দিকের মিলন সংঘের এবছরের বর্ণময় অভিনব ও নজর কাড়া শারদ ভাবনা মানতপুরী। বলতে দ্বিধা নেই, পুজো শুরুর আগেই মহাতীর্থ কালীঘাটে আসা পুণ্যার্থীদের মধ্যে ইতিমধ্যেই এই মানতপুরী ঘিরে নয়া উন্মাদনা শুরু হয়েছে। লক্ষাধিক ছোট ছোট পাথরের টুকরো ও মিনি পিতলের ঘন্টা, লাল বেনারসির টুকরো, পাশাপাশি প্রায় সাড়ে পাঁচ হাজার বাল্বের আলো ঝলমল আকাশ ছোঁয়া মণ্ডপ। কালীঘাট মন্দির থেকে বেরিয়ে ঠিক উল্টো দিকে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে ঢুকে পঞ্চাশ ফুট এগোলেই বাদিকে বাঁশ ও মানত করার সামগ্রী দিয়েই রয়েছে পরপর গেট। প্রতিটি গেটেই দেখবেন অজস্র ঢিল ও ছোট ছোট ঘন্টা যেমন ঝুলছে, তেমনই রয়েছে সিঁদুর, চুপড়ি, শাখাপলা, মঙ্গলঘট, কুলো, চালনের মতো অজস্র পুজোর উপকরণ। রয়েছে কনে বউয়ের মাথায় লাল টুকটুকে অজস্র ছোট ওড়না। প্রায় দেড়শো মিটার প্রবেশপথের দুপাশেই একইভাবে ভক্তের ভগবানের কাছে আরতি জানিয়ে মানত চিহ্ন ফুটে উঠেছে। বালুরঘাটের আমতলী নবদ্বীপের শিল্পীদের নিয়ে প্রায় দুমাস ধরে এই পরিবেশ বান্ধব মণ্ডপ তৈরি করেছেন রাজনারায়ণ সাহা চৌধুরী। একচালা প্রতিমা চিরন্তন বাঙালির মাতৃ আরাধনার ভাব ও ঐতিহ্যকে মনে করিয়ে দেবে প্রতিমা দর্শনার্থীদের। তবে একটা কথা স্পষ্ট, পুজোর kolkata য় এবছর মিলন সংঘের এই মানতপুরী শারদ ভাবনা অবশ্যই দর্শকদের হিট লিস্টে থাকবে। নির্মাণ শিল্পী রাজনারায়ণ বহু বছর ধরে উত্তরবঙ্গের হিলি, রায়গঞ্জ, ময়নাগুড়ি অনেক বিখ্যাত পুজোর মণ্ডপ গড়লেও এই প্রথম kolkata র পা দিয়ে একেবারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাড়ায় শারদ ভাবনা ফুটিয়ে তুলেছেন। তাৎপর্যপূর্ণ হলো, নানা মাপের বিভিন্ন ধরনের সাড়ে ছয় হাজার বাঁশ সেই বালুরঘাট থেকে নিয়ে এসেছেন। নদিয়া, বর্ধমান, দুই মেদিনীপুর থেকে পুজোর নানা উপকরণ সংগ্রহ করে পঁয়ষট্টি ফুট উঁচু এই বর্ণময় মণ্ডপ ব্যবহার করেছেন। প্রতিমা গড়েছেন কালীঘাট পটুয়া পাড়ার প্রখ্যাত শিল্পী দীপেন মণ্ডল। পুজোর সভাপতি অজিত বন্দ্যোপাধ্যায় আর সাধারণ সম্পাদক কার্তিক বন্দ্যোপাধ্যায়। জোর কদমের শেষ মুহূর্তের প্রস্তুতিতে নজরদারি করার ফাঁকে কার্তিক জানালেন, মণ্ডপে পা রাখলে মনে হবে এক পুরাতনী ঐতিহ্যে ঘেরা দেবী মহামায়ায় জাগ্রত মন্দিরে এসেছেন, যেখানে লক্ষ লক্ষ ভক্ত মানত করেছেন। ভক্তের সেই মনোবাসনা পূরণ করে চলেছেন ভগবান। আপনারাও আসুন, আপনাদেরও মানত পূরণ করবেন দেবী দশভুজা।